Hello guys, welcome back to my channel Krishna Creation. আজ তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ভ্লগস শেয়ার করব। তো যাই হোক, আজ দেখাবো আমি কী কী কিনেছি, কেনাকাটা করেছি পুজোর জন্য। সবারই অলরেডি কেনাকাটা হয়ে গেছে এবং মিনি ভ্লগসও ছাড়া হয়ে গেছে সবার। তো প্রথমেই আমার ভাইয়ের জিনিসগুলো দেখাই। তো একটা শার্ট কিনেছিল, ব্ল্যাক কালার বলা যায় না, এটা হচ্ছে একটু হচ্ছে কেমন কালার বলতো, কালচে কালচে টাইপের। তো যাই হোক, দেখো নসি নসি টাইপের কালারে, আমার তো জাস্ট ওয়াও লেগেছে। আর হ্যাঁ, আমরা কিন্তু সব হাবড়া সুপার মার্কেট থেকে করেছি। আর হচ্ছে এটা আমাদের বাজার থেকে করা হয়েছে, কারণ আমি কোনো ভ্লগস করতে পারিনি, কারণ আমার বাজারঘাটে ভ্লগস করতে খুব লজ্জা করে। তো তাই জন্যই তো তোমাদের আমি কোনো মানে ক্লিপস শেয়ার করতে পারিনি। আমরা গেছিলাম হাবড়া সুপার মার্কেটে, মঙ্গলবার এবং শনিবার বসে সেখানে হাবড়া সুপার মার্কেট। তোমরা এবং তারপরেই দেখো এখানটায় কিন্তু একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে ব্ল্যাক not blue colour, যাই হোক ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা শার্ট, দুটো শার্ট নিয়েছি এবং দুটো একই রকম গেঞ্জি কিনেছে। তো অনেকবার অনেকে দেখানোর পরে এরকম একটা হয়েছে। দেন দেখো একটা হাফ হাফ প্যান্ট কিনেছি, কারণ রেডিমেড পরবো, এবার বেশি না কিনিনি। দেন তারপরে দেখো কি সুন্দর একটা প্যান্ট কিনেছি। এটা লম্বা হচ্ছে, লম্বা এবং নিচের দিকে গার্ডার সিস্টেম। তো এটা আমার ভাইয়ের শপিং, আমাদের শপিং নেক্সট পার্টে থাকছে। Bye bye.